নমস্কার, 5টার 5 স্পেশাল নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। বাংলায় কথা বলা কি অপরাধ? মানে বাংলায় কথা বললেই আপনাকে দাগিয়ে দেওয়া হবে আপনি বাংলাদেশি? কই সেরকমই তো হচ্ছে। সুদূর মুম্বাই, বাণিজ্য নগরী, কাজের জন্য সেখানে প্রচুর মানুষ যান, এই রাজ্য থেকেও গিয়েছিলেন, কিন্তু তাদের অপরাধ কি? তারা বাংলায় কথা বলছেন, তাই তাদের দাগিয়ে দেওয়া হলো বাংলাদেশি বলে। ভোটার আছে, ভোটার কার্ড আছে, আধার আছে, তারপরেও বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হলো, পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে। তারপর ফ্ল্যাগ মিটিং এর পর তিন ভারতীয়কেই বাংলাদেশ ফেরত পাঠিয়েছে। মুর্শিদাবাদ পুলিশের উদ্যোগ না হলে যা সম্ভব ছিল না। বিএসএফ এর সঙ্গে মুর্শিদাবাদ পুলিশ যোগাযোগ করেছিল এবং তারপর ভুল বোঝাবুঝি মেটাতে দুদেশের ফ্ল্যাগ মিটিং এবং মেখলিগঞ্জ থানার হাতে তিনজনকে তুলে দিয়েছে বিএসএফ। কিন্তু ওই তিনজন তাদের অভিজ্ঞতার কথা বলছেন, কি হয়েছিল তাদের সঙ্গে, 3 দিন 3 রাত বাংলাদেশে তাদের কিভাবে কাটাতে হয়েছে শুনুন।
গেল 9 তারিখে আমাদেরকে পুলিশ চৌকিতে তুলে নিয়ে যায়, যে আমাদের ভেরিফিকেশানের নামে আমাদের আধার কার্ড, প্যান কার্ড সব কিছু পুলিশ নেয়। তারপর পুলিশ চেক করার পরে আমাদের মোবাইলে একটা দুটো নাম্বার বাংলাদেশের পায়। ওই নাম্বারের উপর ভিত্তি করে পুলিশ আমাদেরকে বলে যে তোমরা বাংলাদেশি।
আপনাদেরকে বাংলাদেশে কে পাঠালো?
এই আগরতলায় যে ইন্ডিয়ান বিএসএফ ক্যাম্প আছে, ওই ক্যাম্প থেকে আমাদেরকে বাংলাদেশ বর্ডার পাঠানো হয়,
আর আচ্ছা, আপনাদেরকে উদ্ধার করলো কোন থানা?
মেখলিগঞ্জ।
বাংলাদেশে বল গুলি কইয়ে মেরি ধরে বিলি কইয়ে বাংলাদেশে নাগরিক বলি লিছে। দিয়ে তারপরে তার কাটা কবলে, তারপরে থেকে ম্যাপ দেখতে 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 আসে উনি তার কেটে তার কাটার ভেতর দিয়ে বাংলাদেশে উনি আমার কাছে পাঠিয়ে দেয়।
কারা, বিএসএফ?
বিএসএফরা, ইন্ডিয়ান বিএসএফ আমার কাছে পাঠিয়ে দেয়। বলছে যদি ঘুরি যদি তাকাস শালা গুলি মারবো। বলছে আসবি, তা যেতে যেতে মারতে মারতে নিয়ে যাচ্ছে। বলছে আর বলবি ইন্ডিয়ান নাগরিক, আমরা বলছি ইন্ডিয়ান নাগরিক, আরও মারে।
কালকে আমরা খবর পাই যে 156 ব্যাটালিয়নের যে রতনপুর বিওপি আছে তার কাছাকাছি 0 পয়েন্টে বাংলাদেশের সাইডে বিজিবির কাছে ইনারা অ্যারেস্ট ছিলেন। সেই খবর পেয়ে কুচবিহার জেলা পুলিশ তৎপর হয়ে ওঠে এবং আমরা সঙ্গে সঙ্গে তাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের সাথে কোঅর্ডিনেট করি। তাদের সমস্ত যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করার জন্য সমস্ত ডকুমেন্ট কালেক্ট করি এবং বিএসএফকে আমরা ফরমাল চ্যানেলে আমরা প্রপারলি তাদেরকে অ্যাপ্লিকেশন করি এবং রিকোয়েস্ট করি যে তারা যত তাড়াতাড়ি সম্ভব এই ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনে।
কি আশ্চর্য না? বলছে আবার যদি বলিস ইন্ডিয়ান সিটিজেন তাহলে খুব মারবো, পিছন ফিরে তাকালেই গুলি করব বলে পাঠিয়ে দেওয়া হলো। কোনো মতে তো তাদের ফেরত আনা গেছে মুর্শিদাবাদের এই তিনজনকে, কিন্তু বাগদার দম্পতির কি হবে? বাগদার এই দম্পতি কবে ফিরবেন? এদেরও তো জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিভাবে ফিরবেন?
এটা অত্যন্ত ধিক্কারযোগ্য একটা ব্যাপার যে কোন ভারতে আমরা বাস করছি। একদিকে একটা বিশেষ ভাষাকে চাপিয়ে দেবার চেষ্টা হচ্ছে নানাভাবে, অন্যদিকে বাংলা ভাষার প্রতি একটা কলঙ্ক দাগিয়ে দেবার চেষ্টা হচ্ছে যে বাংলা ভাষা হচ্ছে বাংলাদেশিদের ভাষা। এটা আমি শুধু অশিক্ষা বলবো না, এটা এক ধরনের কুসংস্কার বটে। ভারতের অন্যান্য অঞ্চলের মানুষ, বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ, এখন তো মুম্বাই, মহারাষ্ট্র, খানিকটা দক্ষিণাঞ্চলে, এখানকার মানুষের মধ্যেও যাদের হিন্দি প্রীতি একটু বেশি, তাদের মধ্যে এই বাংলা ভাষা সম্বন্ধে অন্ধ কুসংস্কার একটা জন্মে দেবার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের ব্যাপারটা অবিলম্বে হস্তক্ষেপ করে ব্যাপারটা প্রতিবিধান করা দরকার।
আপনি ভারতীয় বোঝাতে গেলে কি করতে হবে? আপনার আধার কার্ড আছে, আপনার ভোটার আইডি আছে, বৈধ আধার কার্ড, বৈধ ভোটার আইডি, কোথাও কোনো খুঁত নেই, কিন্তু তারপরেও আপনি বাংলায় কথা বলছেন, শুধুমাত্র বাংলায় কথা বলছেন বলে আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। ঠিক এই ঘটনাই তো ঘটলো মুর্শিদাবাদের এই তিন শ্রমিকের সঙ্গে, বাগদার এই দম্পতির সঙ্গে। বাংলায় কথা বলা অপরাধ? এই দেশে বাংলায় কথা বলা কি অপরাধ? এদেশের একজন নাগরিককে পাঠিয়ে দেওয়া হচ্ছে অন্য দেশে বাংলায় কথা বলছেন বলে। কেন? আমাদের দেশে তো সব ভাষায় কথা বলা হয়, আমাদের দেশে সব ভাষা চলে, শুধুমাত্র বাংলায় কথা বললে তাকে দাগিয়ে দেওয়া হবে বাংলাদেশি বলে? বিশিষ্টরা সরব।
গোটা ভারতবর্ষের মধ্যে বাংলা ভাষা হচ্ছে একটা উল্লেখযোগ্য ভাষা। কৃষ্টির দিক থেকে, তার সাহিত্য সংস্কৃতির দিক থেকে, বিজ্ঞানের দিক থেকে বাঙালি আজও যে ভারতবর্ষের মধ্যে অন্যতম অগ্রগণ্য, তার বলার অপেক্ষা রাখে না। বাঙালি কি তার নিজ ভূমিই পরবাস করছে তাহলে? এটা তো একরকমের ভাষা সন্ত্রাস বলে আমার মনে হয়। অন্যান্য স্টেটের মানুষ ভাবছেন যে বাঙালি মানেই বাংলাদেশি, এটা খুব দুর্ভাগ্যের। যাদের প্রতি সন্দেহ হয়েছে তোমরা তাদের পেপারস দেখো। কারো তাহলে কি আমি ধরে নেবো মুম্বাই বা দিল্লি সেগুলো অন্য দেশ? আমি আমার দেশে স্বাধীনভাবে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবো না? কোন সাহসে তারা এটা করেন? সমগ্র পশ্চিমবঙ্গের বাংলা ভাষী যারা রয়েছেন তাদের সমস্বরে গর্জে ওঠা উচিত। আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এটা তো দীর্ঘদিনের আরএসএস এর বিজেপির পরিকল্পনা, প্রচার এবং কিছু কিছু জায়গায় খুব সাকসেসফুলি ব্যাপারটা করতে পেরেছে। পশ্চিমবঙ্গ বলা হয় কেন? বঙ্গ শব্দটার সঙ্গে যুক্ত আছে বলেই তো সেটা বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষ সেখানে থাকে। এই কথাটা তামিলনাড়ুতে গিয়ে বলতে পারবে যে আপনি হিন্দি বলুন? আর পাঞ্জাবিরা কি হিন্দি বলে? এমনকি এই যে উত্তরাখণ্ড আছে, গাড়োয়ালি বলে কেন ভাষা আদৌ থাকলো? আমাদের দেশটা সেই কারণের জন্যই আমাদের দেশটা এত সুন্দর। এটা একটা ফ্যাসিস্ট ভাবনা যে একটা বহু বহু ভাষাভাষী দেশে কোনো একটি ভাষাকে জোর করে চাপিয়ে দেওয়া। আজকে যদি রিটালিয়েশন ঘটতে থাকে যে আমি পশ্চিমবঙ্গে কোনো রকম অন্য কোনো রকম ভাষা শুনবো না, এটা হয় কখনো?
বাঙালিদের ক্ষেত্রে যেটা সমস্যা একটা আর রয়েছে ভাষাগত জায়গায়, যেহেতু বাংলাদেশের ভাষাও বাংলা এবং পশ্চিমবঙ্গের ভাষাও বাংলা, সেই জন্য ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ তাদের কিছুটা শিক্ষার অভাবেই বাংলা ভাষী যে কোনো মানুষকেই বাংলাদেশি মনে করে। ভারতবর্ষের অন্য রাজ্যে অসংখ্য বাঙালি রয়েছেন। তাহলে আমার মনে হয় যে এইটা ওই অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং বাংলা ভাষা তিনটেকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, এই যে একটা লিনিয়ার ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেইটা খুব বিপজ্জনক। এবং সেটা যদি ক্ষমতার অংশ তারা যদি এটা করতে আরম্ভ করেন, তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা আরো বিপজ্জনক হয়ে দাঁড়াবে।
কেন পুশব্যাক করা হবে, জোর করে কেন বাংলাদেশে পাঠানো হবে? তার আধার রয়েছে, তার প্যান কার্ড রয়েছে। এবার ক্ষোভ প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপিকে দুষছেন যে কেন বাংলায় কথা বলা কি অপরাধ, বাংলা ভাষায় কথা বললে আধার প্যান থাকা সত্ত্বেও পুশব্যাক করছে কেন, প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবির রয়েছে আমার সঙ্গে ফোনে। আবির, আজ বিধানসভায় প্রসঙ্গ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলেন?
তবে সদনের মধ্যে তিনি বলেন যে বাংলা ভাষায় কথা বললে সেটা যদি অপরাধ হয় তাহলে লজ্জা হওয়া উচিত। একজন ভারতীয় হিসেবে তার আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছু রয়েছে, তারপরেও তাকে পুশব্যাক করা হচ্ছে। তিনি উল্লেখ করেছেন যে তিনি নিজেও একাধিক ভাষা জানেন, সেটা তাদের গর্ব, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে তাতে লজ্জা হওয়া উচিত। এবং বাংলাদেশি বলে যে এভাবে বারবার দাগিয়ে দেওয়া হচ্ছে তাতে একজন মানুষের বা নাগরিকের সাংবিধানিক যে অধিকার সেটিকে কেড়ে নেওয়ার চেষ্টা, সেই প্রসঙ্গের কথা এদিনকে তিনি উল্লেখ করেছেন বিধানসভার অভ্যন্তরে।
ধন্যবাদ।
স্বাধীনতার পর থেকে 1947 সালের পর থেকে, বিশেষ করে 1971 সালে বাংলাদেশ তৈরি হওয়ার পর থেকে বিভিন্ন সীমানা দিয়ে আমাদের রাজ্যে ঢোকে। 2014 সাল পর্যন্ত যারা এসেছেন তাদের জন্য আমাদের সরকার সিএ এনেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য দেশের ক্ষতি করলেন, সিএ এর সাথে এনআরসি যুক্ত করলেন, প্রচুর মানুষকে ভয় দেখালেন সিএতে কেউ অ্যাপ্লাই করবেন না। তার ফলে এখন এই সমস্ত সমস্যা হচ্ছে। আপনাকে তো প্রমাণ দেখাতে হবে যে আপনি ভারতের নাগরিক অথবা আপনি সিএতে অ্যাপ্লাই করেছেন। আপনারা সিএতে অ্যাপ্লাই করে রাখুন, আর তার যে অ্যাকনলেজমেন্টটা বেরোবে সেটাকে প্রিন্ট করে নিজের পকেটে রাখুন, নিজের পার্সে রাখুন, নিজের ব্যাগে রাখুন। যে কোনো স্টেটে বিপদের সামনে পড়বেন, সিএ এর অ্যাপ্লিকেশনটা দেখাবেন, তাহলে পরে আপনাকে কেউ ডিপোর্ট করতে পারবে না।
ভারতবর্ষের মধ্যে কোথাও বাংলা ভাষায় কথা বললেই বলে দেয়া হচ্ছে বাংলাদেশি। বাংলা ভাষায় তো বাঙালি কথা বলবেই, তো তারা তো ভারতীয়, ভারতীয় তথ্য প্রমাণ নথি সব রয়েছে, অনুপ্রবেশকারী হয় তো তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। বিএসএফ কেন আটকাতে পারেনি অমিত শাহ জবাব দেবে। কিন্তু যারা বাংলায় কথা বলেন এবং ভারতীয় তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বিএসএফ এর হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি।
আর এদিকে দিল্লি থেকে 36 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হলো। রাজধানীর বিভিন্ন জায়গায় দিল্লি পুলিশ তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর পর 36 জন অনুপ্রবেশকারী বাংলাদেশি গ্রেপ্তার, তাদের মধ্যে 17 বাচ্চা।
ইসরায়েল ইরান এক মহাযুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে যদি পড়ে যান কোনো বাঙালি, কি অবস্থা হবে তার? তিনি কি বলছেন? তিনি ফেরার ব্যাপারে কোনো প্রক্রিয়া, কোনো কাজ এগোচ্ছে? ইরান থেকে কিভাবে ফিরবেন তিনি জানাবেন আমাদের সরাসরি।